দেশব্যাপী স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে দীর্ঘ সংগ্রামের পর দেশকে সচল রাখতে রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেন। ছাত্রছাত্রীরা জনদুর্ভোগ নিরসনে নিয়মতান্ত্রিক যানবাহন চলাচলের জন্য বহুমুখী পদক্ষেপ নেন। ট্রাফিক পুলিশের দায়িত্ব পালনকালীন সময়ে দেখা যায় সমাজের বিভিন্ন স্তরের জনগণ ছাত্রছাত্রীদের ট্রাফিকের নিয়মকানুন মেনেই চলছেন। তাই যে যার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের উপহার হিসেবে নাস্তা বিতরণ করেন। কেউ 7 আপ, কেউ পানি, কেউ বিস্কিট, রুটি, কলা ইত্যাদি খাদ্য সামগ্রী দিয়ে যান। তারই ধারাবাহিকতায় bbmnews.com এর চেয়ারম্যান সফিকুল ইসলাম ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করা সাধারণ ছাত্রছাত্রীদের হালকা নাস্তা বিতরণ করেন।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে আমার। আমি
তোমরা আর কতদিন মাঠে থাকবা?
যতদিন না পর্যন্ত প্রশাসন না আসতেছে এই জন্য অতদিন তো আমাদের থাকাই লাগবে।
আইন শৃঙ্খলা যতক্ষণ মানে সঠিকভাবে প্রয়োগ না হবে ততদিন আমরা মাঠে আছি ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ততদিন আমরা মাঠে আছি। হ্যাঁ, ইনশাল্লাহ থাকবো।
তোমরা মাঠে থাকো, আমরা দোয়া করি।
রাস্তায় এখন কোনো ধরনের কোনো সমস্যা হবে না আশা করছি।
আচ্ছা, এই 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 যে আপনারা এত পরিশ্রম করছেন এবং আপনাদের মাঝে বিভিন্ন স্বেচ্ছাসেবীরা আছে এবং যারা আমাদের সমাজের অনেক যারা সেবক আমরা বলি, অনেক সমাজসেবকরা, তারা আপনাদের যে সহযোগিতা করছে, কেমন লাগছে আপনাদের?
আমাদের কাছে এটা খুবই ভালো লাগছে যে আমরা যখন রাস্তায় এখানে দাঁড়িয়ে আছি, আমাদের যারা হচ্ছে এখানে কমিটি আছে বা আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে, আমরা আমাদের কখনো কোনো ধরনের কমতি রাখিনি। তারা আমাদের পর্যাপ্ত পরিমাণ খাবার প্রোভাইড করেছে, আমাদের যথেষ্ট পরিমাণ সাপোর্ট করেছে। বর্তমানে আমরা আছি পলাশবাগে। আমাদের এখানে যা এলাকাবাসী যারা রয়েছেন তারা আমাদের প্রচুর পরিমাণ সাপোর্ট করেছেন। আমাদের যখন পানি লেগেছে, খাবার লেগেছে, এই জিনিসটাকে আমরা খুব অ্যাপ্রিসিয়েট করি যে তারা আমাদের পরিশ্রমের মূল্য দিচ্ছে, তারা আমাদেরকে মূল্য দিচ্ছে, আমাদেরকে স্বাগতম জানাচ্ছে, যে আমাদের উদ্বুদ্ধ করছে যে দেশের প্রতি কাজ করার জন্য।
পুলিশের কাছ থেকে আমাদের আস্থাটা উঠে গেছে। তো আমরা যতক্ষণ পর্যন্ত না তাদের মানুষের ভেতরে আস্থাটা ফিরিয়ে আনতেছে, আমরা আমাদের কাজটা অব্যাহত রাখবো। অলরেডি ট্রাফিক পুলিশ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নেমে গেছে, বাট আমরা চেষ্টা করবো যতক্ষণ পর্যন্ত না মানুষের ভেতরে আস্থাটা চলে আসতেছে, আমরা আমাদের কাজটা অব্যাহত রাখবো।
ট্রাফিকের দায়িত্ব পালন করা সাধারণ ছাত্রছাত্রীরা নাস্তা পেয়ে আনন্দিত হন। নাস্তা বিতরণকালীন সময়ে শফিকুল ইসলাম গণমাধ্যম কর্মীদের ও দেশবাসীর উদ্দেশ্যে বলেন,
যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা বিবিএম নিউজ আজকে থেকে যতদিন ছেলেরা মাঠে থাকবে তাদের পাশে আমরা আছি ইনশাল্লাহ। এই বলে আমি জনগণের পক্ষ থেকে ছাত্রদেরকে আবারও আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং তারা ভালো থাকবে, সুখে থাকবে। তারা বিভিন্ন স্পটে গিয়ে আমরা তাদেরকে একটু সম্মানজনক আমরা একটু খানার আয়োজন করি এবং আপনারা বাংলাদেশে যে যেখানে আছেন প্রতিটি অলিতে গলিতে শহরে আপনারা ছাত্রদের পাশে দাঁড়ান। তারা আমাদের যেই উপকার করতেছে, তারা যেইভাবে আমাদের পাশে দাঁড়াই আছে, বাংলাদেশ আজকে স্বাধীন, বাংলাদেশ আজকে যেই মুক্ত, আপনারা তাদের পাশে দাঁড়াইলে তারা ছাত্ররা আরও এগিয়ে যাবে। আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। বিবিএন নিউজের পক্ষ থেকে আমরা সবাইকে স্বাগত জানাই এবং আপনারা ছাত্রদের পাশে থাকবেন, এটা আমার বিবিএন নিউজের পক্ষ থেকে অনুরোধ। এবং তারা যাতে আগাই যেতে পারে আপনারা উৎসাহ দিবেন, তাদেরকে উদ্দীপনা দিবেন এবং তাদের পাশে থাকবেন। বিবিএন নিউজ আপনাদের পাশে আছে, যে কোনো প্রয়োজনে আমাদের হটলাইনে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সেবা দেব। আমাদের নিউজ জাতি এবং দেশের কথা বলে, আমরা বিবিএন নিউজ দেশ ও জাতির কথা বলি এবং আমরা দেশ ও জাতির কর্মকাণ্ড নিয়েই বিবিএন নিউজ আপনাদের পাশে থাকবে।
ট্রাফিকের দায়িত্ব পালনকালীন সময়ে ছাত্রছাত্রীদের পাশাপাশি ট্রাফিক পুলিশকেও দায়িত্ব পালনে দেখা যায়। দেশবাসী সুন্দর আগামীর বাংলাদেশের প্রত্যাশায় আশাবাদী। সাগর চৌধুরী ভোলা, মাতৃভাষা টেলিভিশন, রামপুরা, ঢাকা।